হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি রশনি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমার গলা এখনও ঠিক হয়নি, সেই জন্য একটু বিরক্তি লাগছে। তো যাই হোক, কালকে এসছি। কালকে আমার পেটে যে জিনিসটা ছিল সেই জন্য একটা রিপোর্ট করেছি হাবড়ায়। তো করে আসলাম এই বাড়িতে, মাসিমণির বাড়িতে। আর রিপোর্ট দেবে কালকে, তো রিপোর্ট নিয়ে একবারে যাব। আজকে ওর আসার কথা আছে এই বাড়িতে, তো দেখি কি করে, কখন আসে। তো যাই হোক, ব্লগটা শুরু করছি। সারাদিন কী করছি না করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ইচ্ছে ছিল চিংড়ি মাছ খাওয়ার, চিচিঙ্গা ভাজা খাওয়ার। চিচিঙ্গা যেহেতু ওখানে পাওয়া যায় না, তো এখন উঠেছে, তো সেই জন্য ইচ্ছে ছিল। তো চিচিঙ্গে তো ভাজা হচ্ছে, চিচিঙ্গা তো ভাজা হচ্ছে, কিন্তু চিংড়ি মাছ পাইনি মাসিমণি, তো ইলিশ মাছ নিয়ে এসছে। আমি বললাম সর্ষে ভিজিয়ে রেখেছে, বললাম বাটি শিলনোড়াটা নামিয়েওছি, ওটা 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 তোর মানে হবে না, মানে ওনার পোষাবে না, আমার কারোর কাজে পোষাবে না। দিদাও আসে না করতে, নিজেই যেরকম ভালো বোঝে সেরকম মানে নিজের মতো করে গুছিয়ে আর কি করে। তো সেই জন্য একাই সব গুছিয়ে নিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো, এই যে এইদিকে কচুর শাক এনে রেখেছিল, কালকে করেনি, আজকে করছে, আমি এসেছি বলে। এই যে চিচিঙ্গা ভাজার জন্য এখানে সব আমি কি বলবো, চিচিঙ্গা ভাজা যেহেতু খাবো, তাই আমার ইচ্ছা করছিলো যে ফ্রাইড রাইস খাবো চিকেন দিয়ে, বাইরে থাকতেই বলেছিলাম। আর এখানে সর্ষে ভিজিয়ে, সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছে। থাকতে বলেছিলাম যে ফ্রাইড রাইস চিকেন খাবো, তো সেই জন্য বলছে খাবি সব একবারে খাবি, চিচিঙ্গা ভাজা করবো সব একবারে খাবি, কিন্তু ফ্রাইড রাইস দিয়ে তো আর চিচিঙ্গা ভাজা খাওয়া যায় না। সেই জন্য আমি বললাম ওটা তাহলে রাতে করো, রাতেও আসবে, এখন তাহলে এইসব করো। তো সেটাই হয়তো করছে। মশলাটা কিসের জন্য মিক্সিতে পেঁয়াজ কেটে রেখেছে বুঝতে পারছি না আমি, দেখি কি করে। দিদা এখন এই যে দই মুড়ি মাখিয়ে দিল, আর তারপর একটু পায়েস সেখান থেকে নিয়ে খাবো। চলো আগে খেয়ে নিই। তো এই যে মাসিমণির মাছ হয়ে গেছে আর কচুর শাকও হয়ে গেছে, মনে হয় টেবিলে রেখে দিয়েছে, এটা আমি রেখে দিই। আর এদিকে এবার মনে হয় মাংস বসাবে। দেখো, খাওয়ার থেকে মনে হয় শুধু দেখি আর এরম রেখেই দিই।
আর এই যে কচুর শাক, এই যে চিচিঙ্গা ভাজা, আর মাংসটা বাকি। তো আমার হয়েছে স্নান, এই যে স্নান করে আসলাম। এইবার মাসিমণিকে বলে গেছিলাম, যেহেতু চিকেনটা হয়নি তখন তোমাদের দেখালাম, তো মাসিমণিকে বলে রেখেছিলাম যে কষা তুলো এক পিস, তো একটু মশলা দিয়ে, আমার মশলাটা বেশ ভালো লাগে খেতে, তো সেটাই এখন নিয়ে একটু বসবো। এই যে সত্যি কথা বলতে মানে আমার মাসিমণি এত ভালো রান্না করে, ঘরে নেই আমি বলছি, এত ভালো রান্না করে না, মানে আমার আর কারোর রান্নাই মানে এত এরকম ভালো আর লাগে না। মানে ভালো করে আমার দিদাও ভালো রান্না করে, আমার শাশুড়ি মাও ভালো রান্না করে, কিন্তু মাসিমণিটা বেস্ট আমার কাছে। বসলাম এখন খেতে, এই যে চিচিঙ্গা ভাজা আর হচ্ছে এই যে কচুর শাক। এই যে দিদা বসছে আমার সাথে, আর দাদার সাথে মাসিমণি গেছে ওই ঘরে খেতে। এখন আসলাম হাবড়ায়, যাবো একটু মামি বাড়িতে, তো সেই জন্য আসলাম। যেটা নিতে এসেছি সেটা তো পাইনি, এই চেয়ারটা পছন্দ হয়ে গেছে, তো এটাই নিয়ে নিই ভাবছি।
ভালো আছো দিদি? আসো।
ও দাদু ভালো, কি করো তুমি?
হ্যাঁ ভালো আছি। জ্বর ওই দেখ, আর কদিন ধরে জ্বর উঠতেই পারছে না।
এই কি রে বদমাস।
ওই প্রথমে কাঁদবে, আবার ঠিক হয়ে যাবে। নতুন মুখ দেখলে কাঁদবে, নতুন মুখ দেখলেই।
আবার হ্যাঁ করো কেন? আরে ভগবান,
সব সব আওয়াজ দেখবে, কোথা থেকে আওয়াজটা হলো, যে কোনো আওয়াজ।
প্রথমে সব দেখবে, তারপর আস্তে আস্তে ঠিক হবে।
দিদি কি করছে দেখো, দিদি কি করছে, এটা প্যাক প্যাক হলো না, প্যাক প্যাক দেখো তো, দেখো তো কোথাও প্যাক প্যাক হলো।
দেখ। হুম,
হ্যাঁ দেখো দেখো,
বসিয়ে ছবি তোল আর দেখ।
আরে জ্বালা,
এত কিন্তু করিস না তুই, জানিস বেশি লজ্জা দেখায়। এমনি কান্না করে না, কিন্তু লজ্জা এত দেখায়।
একটু তাকায় আবার।
কবে এসছিস এখানে বিনা?
কালকে কালকে কখন আসলাম? বিকালে।
কি দি কি দি
ওকে খুঁজছে না, ওকে খুঁজছে।
চশমাটা টেনে চশমা দেখলেও রেগে যায়। আমার চশমা আমি টাক মেরে ফেলে দেয় আমার চোখ দিয়ে খুলে।
হ্যাঁ, এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? দেখো তুমি, ধরো ধরো ধরো। কই গেল মা? মা কই গেল? কি রে? আচ্ছা আচ্ছা, আমি ধরবো না, আর ওরকম করবো না। খুশি থাক না, চলে যাচ্ছি।
আরে আমার এই জায়গাটা আসতে
এখানেই থাকে, এখানেই ঘুমায়।
ভালো তো, ভাল লাগে তো, কি সুন্দর হাওয়াও ঢুকবে, গ্রিলও দেওয়া।
হ্যাঁ, চারিদিকে হাওয়া।
হ্যাঁ, উপরে হাওয়া, সত্যি কথা, চারিদিকে গ্রিলও ঢুকবে। এই ধুর, গ্রিলও দেওয়া থাকবে, অসুবিধা হবে না।
হ্যাঁ, গিললো ঢুকবে। গেছে।
এই সকাল, ও আর সকাল, কোন বছর, কোন বছর আসবি?
এর জন্য তো এইভাবে হলেও আসলাম, এর জন্য কিভাবে দৌড়াদৌড়ি হচ্ছে যা।
যখনই আসবি, যে বছর আসবি সকালের দিকে আসবি, সকালের দিকে আসলে ভাল লাগবে।
হ্যাঁ, সকালবেলা চলে আস,
এই যে, এই যে, টাটা
থাকবি।
সকালবেলা চলে আস।
টাটা বাবা, এই যে টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। বলে আমি সব পারি কিন্তু করি না।
ঠিক আছে, ও আমি আসি,
হ্যাঁ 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 সব। আবার আসবে তোমরা, আমিও বড় হয়ে যাবো, বেরো যাবো।
টাটা দে, টাটা দে,
দেবে না এখন, আর দেবে না।
আসছি।
হ্যাঁ সাবধানে যা, দেখে যা, কুকুর আছে।
কালকে যেহেতু মনসা পুজো নিয়ে নিচ্ছি, তাই এই যে 5 রকমের 5টা ফল। বাড়ি বসে বললাম এবার খেতে, আর লেট না করে, যেহেতু আসতে অনেকটাই লেট হয়ে গেছে।